আলহামদুলিল্লাহ। নির্বাচনী ঐক্যের মুক্তাগাছা আসনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মতিউর রহমান আজম উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুক্তাগাছা আসন নির্বাচন আসন পরিচালক শাইখুল হাদিস হযরত মাওলানা ফজলুল আলম উপস্থিত রয়েছেন। বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুক্তাগাছা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত রয়েছেন। মুক্তা পরিবর্তন হয়েছে, দলের নেতা নেত্রীদের পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো কি পরিমাণ যে মানুষ শাহাদতের রক্তের নজরানা পেশ করেছে, এর কোনো হিসাব নেই। এই লক্ষ লক্ষ মানুষের শাহাদতের নজরানার বিনিময়ে 24 সালের 5 আগস্ট পরবর্তী যে আমরা স্বাধীনতা অর্জন করলাম, এই বাংলাদেশের মানুষ বড় বুক বেঁধে আশা পেতেছিল বাংলাদেশে কোনো চাঁদাবাজি হবে না, যেই বাংলাদেশে কোনো মস্তানি হবে না, যেই বাংলাদেশে কোনো দুর্নীতি হবে না, কোনো দুর্বলের উপর কোনো সবলের অত্যাচার হবে না। কিন্তু আমরা কি দেখলাম? বিগত এই 16 মাস, বিগত এই 1.5 বছর বাংলাদেশে, হ্যাঁ, আপনারা আমার ভাইদেরকে চাঁদা না দেওয়ার অপরাধে প্রায় 200 মানুষকে চাঁদা না দেওয়ার অপরাধে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা কি দেখলাম? আমার বোনদেরকে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, আমির মধ্যে আল্লামা মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিসের সারা বাংলাদেশের সকল কর্মী বাহিনীদেরকে এই শপথ কোনো লাথি মেরেছে, এদেরকে বাংলাদেশের মসনদে আমরা আসতে দিব না, দিব না, দিব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যখন সারা বাংলাদেশে সমস্ত ওলামায়ে কেরাম এবং ভারত বিরোধী 11 দল যখন ঐক্যবদ্ধ হয়েছে, সারা বাংলাদেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে, একটি দলের মাথা খারাপ হয়ে গিয়েছে। আজকে আপনারা জানেন, গতকাল গতকাল আমাদের পার্শ্ববর্তী জেলা শেরপুরে আমাদের জামাত ইসলামীর শ্রীবরদী উপজেলার সাধারণ সম্পাদককে শহীদ করে দেওয়া হয়েছে। আজকে এইভাবে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ভয় ভীতি দেখানো হচ্ছে, কিন্তু আমরা এই নতুন বাংলাদেশে কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম বাংলাদেশের মানুষ বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ এই বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষের মতামতের ভিত্তিতে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আপনাদেরকে, আমাদের বাংলাদেশের মানুষদেরকে বিভ্রান্ত করা হয় যে আপনারা কেন জামাতের সঙ্গে জুটে গেছেন, জামাতের আকীদা ঠিক নাই। আজকে আমাদের দরবারে কিছু ওলামায়ে কেরাম এরা মানুষদেরকে বিভ্রান্ত করে যে জামাতের আকীদা ঠিক নাই, এদের সঙ্গে আপনারা কেন জুটে গেছেন? এই স্পষ্ট বক্তব্য। আজকে যেই দল বিভিন্ন জায়গায় অন্যায়ের বিরুদ্ধে এক রুখে দাঁড়ানোর জন্য শপথ গ্রহণ করেছিলাম, ঠিক তদ্রূপভাবে আজকের এই মজলিস থেকে শপথ গ্রহণ করে বাড়িতে ফিরব। ততদিন পর্যন্ত এই বাংলাদেশে ন্যায় ইনসাফ কায়েম না হবে, সৎ মানুষের শাসন কায়েম না হবে, সমস্ত দুর্নীতিবাজ, চাঁদাবাজ তাদের কবর রচনা করতে না পারবো, আমার বোনদের নিরাপত্তা দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের লড়াই ক্ষান্ত হবে না, আমাদের লড়াই চলতেই থাকবে ইনশাআল্লাহ। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের দিন বাংলাদেশ খেলাফত মজলিসের সকল নেতাকর্মীগণ হাতে হাত রেখে, জামাত ইসলামীর নেতাকর্মীদের সঙ্গে হাতে হাত রেখে, 11 দলের ভাইদেরকে সঙ্গে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে মুক্তাগাছার 104টি ভোট কেন্দ্র পাহারা দিয়ে আমরা মুক্তাগাছার আপামর তৌহিদি জনতা সর্বস্তরের মানুষদেরকে ভোট দেব, এই উদাত্ত আহ্বান জানিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা মার্কা প্রতীকে মতিউর রহমান আকন্দ ভাইকে ভোট দিয়ে মুক্তাগাছায় জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।